আপনারা কি কখনো চপমুড়ির মেলাতে গেছেন? আপনারা এখন বলবেন চপমুড়ির মেলা, তো চপমুড়ি যদি খেতেই হয় তাহলে তো বাড়িতে বসে খেলেই হয়, এটার জন্য আবার মেলাতে যেতে হয় নাকি? হ্যাঁ, এরকমই একটা মেলা আমাদের এখানে হয়। আমি অবশ্য আগে কখনো যাইনি, তবে শুনেছি অনেকবার, যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। তো এখানে কিন্তু স্পেশালি এই চপমুড়ি খাওয়ার, দেখতেই পাচ্ছেন চারিদিকে এত ভিড়, সব কিন্তু এটার জন্যই। আর এখানে পুজো হয়, সেই উপলক্ষেই এরকম একটা মুহূর্ত তৈরি হয়ে ওঠে। তো সেই আনন্দটাই উপভোগ করতে আমরাও কিন্তু চলে গেছিলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রেডি হয়ে গেছি, পুচকুটা এখানে ঘুমোচ্ছে, ও উঠলে তারপরে আমরা যাব। এখানে সমস্ত কিছুই আমি নিয়ে নিয়েছি, মেলাতে গিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো কি কি জিনিস ওখানে নিয়ে গেছি বাড়ি থেকে। এখানে পুচকুটাকে পরানো হচ্ছে জামা, এখানে সোনুও চলে এসেছে। আজকে কিন্তু আমরা বেশি কেউ যাব না, তো আজকে যাব আমরা তিন বোন আর কুচোকাচা মিলে আরও দুজন, ওই মোট পাঁচজন যাচ্ছি। তো চলুন বেরোনো যাক। তো আমরাও বেরিয়ে পড়েছি, আর বাড়িতে যেহেতু কেউ ছিল না ওই জন্য ঘরটাও তালা দিতে হয়েছে। আর এটা হচ্ছে আগামীকালের ভিডিও, তো এটা আজকে আমি আপলোড করছি। আর আমরা যখন বেরিয়েছি তখন বাজে ওই সাড়ে এগারোটা মতো, সাড়ে এগারোটা কি পৌনে বারোটা বাজে। তো তখন আমরা বেরিয়েছি। আর এই মেলাটা কিন্তু একদিনের জন্যই হয়। আর মেলাতে যাওয়ার জন্য কিন্তু আমিও যেমন এক্সাইটেড, আমার ছেলেও তেমন এক্সাইটেড। যেহেতু আমি আগে কখনো যাইনি, তো শুনেও খুব ভালো লাগছে যে এটা একটা অন্য ধরনের মেলা। তারপরে আমরা নিয়ে নিলাম দোকান থেকে চপ, যদিও বা ওখানে বিক্রি হয়, তবে এখান থেকে নিয়ে যাওয়াটা আমাদের মনে হলো ভালো হবে, তো ওই জন্য এখান থেকেই নিয়ে নিলাম। তারপরে একটা টোটো ধরে নিলাম, কারণ অত দূর ছেলে মেয়ে নিয়ে হেঁটে হেঁটে যাওয়া যাবে না, ওই জন্য আমরা একটা টোটোতে করেই চলে গেলাম। দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি। আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা দূরে নয়, শুধুমাত্র ছেলে মেয়েগুলো ছিল বলে আমরা টোটোতে করে এসেছি। আর এই মেলাটা সম্পূর্ণ মাঠের ভেতরে হয়। দেখতেই পাচ্ছেন এই যে যে জমিগুলো, এগুলো কিন্তু চাষের উপযুক্ত জমি, এখানে চাষবাস করা হয়, তার ভেতরেই এই মেলাটা হয়। আর মেলাটা যেহেতু একদিনের জন্য, সমস্ত লোকজন এক জায়গাতে হয়, ওই জন্যই মেলাটাও এখানে বসে। আর মেলাটার নাম হচ্ছে, অনেকে বলে গৈধারি, আবার অনেকে বলে গৈধারা, তো যাই হোক এটাই হচ্ছে নাম। তো ওই যে দেখতে পাচ্ছেন একটা ঘর করা আছে, ওই ঘরের ওখানটাতেই হচ্ছে পুজো। আর সামনে আবার আরেকটা জায়গা আছে, ওখানেও পুজো হয়। তো সামনে আমি আপনাদেরকে দেখাবো যে কোথায় আবার পুজো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের দোকানপাট বসেছে, যেহেতু একদিনের জন্য, তো একদিন মেলাটা থেকে আবার সবাই চলেও যাবে। আর এখানে সবথেকে আমার বেশি একটা পছন্দের জিনিস বসেছে, দেখুন কামরাঙা পেয়ারা মাখা। তো এটা বাড়ি যাওয়ার সময় আমি কিন্তু অবশ্যই নিয়ে যাব। আর দুই পাশ দিয়ে কিন্তু বিভিন্ন রকমেরই দোকান বসেছে।
কি বলছো বৌদি? হ্যাঁ, পয়সা আছে আমার কাছে, গাড়ি কিনবো।
আর আমার ছেলে তো মেলাতে ঢুকে সবার প্রথমে শুরু করে দিয়েছে আমি গাড়ি নেব। তো ওকে যে কিভাবে প্রথমে এখান থেকে পার করে নিয়ে গেছি, এখনই কিনে দিলে জানেন তো ওই গাড়িটা নিয়ে সারাটা মেলা টেনে টেনে বেড়াবে। নিজে এমনিতেই হাঁটতে পারে না, তারপরে যদি আবার একটা গাড়ি কাঁধে নেয় তাহলে তো আরও অসুবিধা। আর আমি তো আপনাদেরকে বললাম এই মেলাটাতে কিন্তু প্রত্যেকটা মানুষ চপ মুড়ি নিয়ে একসাথে বসে খুব সুন্দরভাবে খায়। আর এখানে দেখুন চপ মুড়ি বিক্রি হচ্ছে, নানান রকমের মিষ্টি, খাজা, জিলিপি সমস্ত কিছু। অনেকে তো এই মেলাটার নামই বলে যে চপমুড়ির মেলাতে যাবে, তো এখানে অরিজিনাল নাম খুব কমই বলে। আর চারিদিকে কিন্তু অনেক রকমের দোকান বসেছে, মুড়ি, চপ, সিঙ্গারা, ঘুগনি, অনেক রকমের খাবার দাবার। আর এই যে দেখুন এখানে ভাজছে চপ, আর সারি সারি দিয়ে তো মুড়ি আছেই। অনেকে কিন্তু বাড়ি থেকে নিয়ে আসে না, এখান থেকেই কিনে এখানে মেখে খেয়ে তারপরে বাড়ি চলে যায়। আমরা যেহেতু বাড়ি থেকেই নিয়ে এসেছি, এখান থেকে আর আমরা কোনো রকম কিছুই কিনিনি। আর আমি তো আপনাদেরকে বললাম যে আর একটা জায়গাতে পুজো হয়, এটা হচ্ছে সেই জায়গাটা। এর পাশে একটা বড় পুকুর আছে, তার পাশে এই পুজোটা হয়। তো এখানে দেখুন অনেক ভিড়, অনেক লোকজন। আর আমরা কিন্তু কাছে যাইনি, আমাদের যেহেতু ছুত আছে ওই জন্য আর কাছে গেলাম না, দূর থেকে একটু দেখে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর লোকজন। আমাদের বাড়ি থেকে কিন্তু মেলাটা অনেকটাই কাছে। আর আমার এতদিন আসার সুযোগই হয়ে ওঠেনি, তো এই বছর যখন সুযোগ ছিল ওই জন্য চলেও এলাম। তাই আমি ভাবতে পারিনি যে এতটা পরিমাণে ভিড় হয় এখানে। আমি অবশ্য শুনেছি যে অনেক লোকজন যায়, তবে যে এতটা পরিমাণে সেটা আমি কখনোই ভাবিনি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন কত লোকজন, আর এখানে কিন্তু সবাই ফ্যামিলি নিয়ে আসে। আর চারিদিকে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা ফ্যামিলি সবাই মিলে এক একটা জায়গায় বসে কত সুন্দর একসাথে মুড়ি মেখে খাচ্ছে। আসলে মুড়ি মেখে খাওয়াটা বড় কথা নয়, একসাথে এক জায়গায় এই যে সবাই একটা আনন্দ হয়, এটাই বড় কথা। তাছাড়া মুড়ি তো আমরা বাড়িতেও কিন্তু বসে খেতে পারি, কি দরকার বলুন এত দূর আসার? কেন এসেছি? শুধুমাত্র একটু আনন্দের জন্য।
একটা ছুটির দিন থাকলে। এই কি বলতো, একটা দিন তো সবাই আছে, দু নম্বর তিন নম্বর ডাবাঙ্গা মাধব মার সবাই
ঠিক বুঝলে।
ইয়ে বাইরে দিকটা কি লাগিয়ে দিয়েছি আমি, বাবা ঘুমোচ্ছিল ডাকি না,
এখন রেডি করতে হবে।
ওদিকে ময়না ধরো।
আচার, কাসুন্দি, মুড়ি তো আছেই, এখানে আছে সিদ্ধ ডিম, এখানে পেঁয়াজ, সিদ্ধ আলু, টমেটো, লঙ্কা, চানাচুর, এখানে বাদাম আছে, মটর আছে, সর্ষের তেল, বিট নুন।
একটা খেলনা নিয়ে আসলে ভালো হতো বাড়ি থেকে, খেলনা না নিয়ে এসে ভুল করা হয়।
হয়ে গেছে? কিছু নেই, তাহলে এখান থেকে একটা একটা নিয়ে নাও। এইটা নিয়ে গেলে তো তো কেনার জন্যই করবে।
কত রকম জোগাড় করেছি বলো তো। তো আমরাও কিন্তু একটা জায়গা খুঁজে বসে পড়েছি আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার মুড়ি মাখার পালা। তো সবার প্রথমে ঢেলে নিলাম মুড়ি, যেহেতু মুড়ি মাখবো মুড়ি তো লাগবেই। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চানাচুর, আর এখানে আমি এখন দিচ্ছি বাদাম আর হচ্ছে ডাল ভাজা একসাথে আমি করে নিয়ে এসেছিলাম সেটাই। তারপরে এখানে দিচ্ছি চপ। চপগুলো কিন্তু এখানে ভেঙে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কুচনো রাখা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। তার ভিতরে আছে যেমন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, তারপরে আছে মটরশুঁটি, আর আছে ধনিয়া পাতা, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু আমি একটা আলু সেদ্ধ করেও নিয়ে এসেছিলাম, মুড়ির সাথে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এক এক করে দিয়ে দিচ্ছি হচ্ছে আচার। তো আচার যখন আমি দিয়েছি সেই ক্লিপটা নেওয়া হয়নি। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, কাগজগুলো দেখুন উড়ে একদম মুড়ির উপরে চলে আসছে। তারপরে আমি দিলাম হচ্ছে সামান্য পরিমাণে একটু কাসুন্দি, আর হ্যাঁ বেশ অনেকটা পরিমাণে কিন্তু দিতে হবে কাঁচা সর্ষের তেল। তারপরে ওই যে মুড়িগুলো এখন মেখে নেব। প্রথমে একটু ট্রাই করছিলাম চামচ দিয়ে মাখা যায় কিনা, কিন্তু ওই যে বাঙালি হাত দিয়ে তো না মাখলে কিছুতেই জমে না। তারপরে আমি এবার হাত দিয়েই মাখতে শুরু করে দিলাম।
আমরা কিন্তু প্লেট কিংবা বাটি কোনো কিছুই নিয়ে যাইনি, আমরা একটা কাগজ নিয়ে গেছিলাম, তো তার উপরেই আমরা মুড়িটা মাখছি। আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন যে আমরা কাগজের ওপরেই মুড়িটা মাখছি। এখানে কিন্তু মুড়ি মাখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমি মুড়ি মাখার সময় কিন্তু সামান্য পরিমাণ বিট নুনও দিয়েছিলাম, যেটা খেতে আরও বেশি ভালো লাগছিল। আর এই বেগুনিগুলো কিন্তু মেলাতেই বিক্রি হচ্ছিল, সোনু ওখান থেকেই নিয়ে এসেছে।
কেমন হয়েছে খেতে বলো?
হুম, বলছি দাদা ডিউটি আছে।
হুম, কেমন হয়েছে মুড়ি মাখাটা?
হেভি।
তোমার মায়ের হাতের এঁচোড়, আর বলবে তোমার মায়ের হাতের এঁচোড় আর অসীমের ফুচকা খেতে ইচ্ছে করছিল আমার, তার জন্য ঋষিকার হাতেও লোল পড়ে।
অল্প অল্প খেলা দেখা দাও তো, খেলা খেলা অল্প খেলা দেখা দাও, খেলা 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 দেখা দাও, খেলা খেলা।
আর এই যে এখানে কিন্তু আমি নিজেই নিজের ক্রেডিটটা নিয়ে নিলাম, যেহেতু মুড়িটা আমি মাখিয়েছি ওই জন্য ক্রেডিটটাও নিয়ে নিলাম। আর এই চারিদিকে দেখুন এত মানুষ, সবাই কিন্তু বসে মুড়ি খাচ্ছে।
এই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। আমাদের খাওয়া প্রায় শেষ, এই যে আর খেতে পাচ্ছি না, ওভারলোড হয়ে গেছে। এখানে একটা ঝাল ছাড়া রোল আছে আরুষের জন্য। এখানে বল কিনে দিয়ে গেছে ভাই।
এবার সবার লাস্টে একটা করে ডিম সিদ্ধ খেয়ে তারপরে আমরা চলে যাব বাড়িতে। এখানে সোনু এই যে ডিমটা কাটছে, তারপরে সামান্য পরিমাণে একটু লেবু আর বিট নুন ছড়িয়ে খেতে, উহু কি মজা শীতের দিনে বলুন। আর এই ডিম সিদ্ধ কিন্তু আমি বাড়ি থেকেই করে নিয়ে এসেছি, আমরা এখান থেকে বলতে গেলে কিছুই নিইনি, শুধুমাত্র ওই বেগুনিটা ছাড়া। আমি এবার একটা ডিম ধনেপাতা বিট নুন আর লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন। তো এবার এই যে গুছিয়ে নিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। এখনও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, এখন বাজে ওই বেলা আড়াইটা মতো। তা আমরা বাড়ি চলে যাব। আর দেখতেই পাচ্ছেন কত লোকজন। আর এইখানটা দেখুন খেলা হচ্ছে অনেক রকম, মাঝখানে সাবান আছে, আর কে কি জিততে পারে এটা ফেলে সেটাই হচ্ছে এখানে খেলা। যাই হোক আর দাঁড়াবো না।
আর আমি তো বললাম যে বাড়ি যাওয়ার সময় কামরাঙা আর পেয়ারা মাখা নিয়ে যাব, ওই জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি। আর পুচকুটাও ঘুমিয়ে পড়েছে, ও বিরক্ত করছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। এখানেও কিন্তু অনেক ভিড়। তো আমি এখানে নিয়েছি কামরাঙা মাখা আর নেব পেয়ারা মাখা। আর এখানে দেখুন ভাই ওনার সাথে মজা করে কেমন কেনাবেচা করছে।
খুচরো করে দাও, খুচরো করে না, लेके चले जाओ ना, लेके चले जाओ।
इतना सारी नोट दे रहे।
কি বলছে দেখো
अन्य अन्य नोट लीजिए, बहुत सारा नोट।
दूसरा चेंज कर दो, गोल्डन दो, गोल्डन गोल्डन।
ভাই, কি বলছে শোনো।
हाँ अच्छा ठीक है, देता हूँ। एक दो तीन, दाओ गाड़ी दो। तीस का ना? ए दो क्या नहीं दे दिया, रुक। এটা কি আমার কি পেয়ারা? হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ না, কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও।
भाई साहब ये कितना करके
ये दस करके
दे दीजिए पांच गो।
दे देना आपको, आपको और भी चाहिएगा?
हाँ, नहीं
বলা বানাতে পারবো না, চলে যা। বলা বানাতে পারবো না, চলে যা তুই।
আসলে যারা পেয়ারা আর কামরাঙা নিতে এসেছে ওরা বুঝতে পারেনি যে কে দোকানদার, ওরা ভুল করে ভাইকেই ভেবে নিয়েছে যে দোকানদার। ওখানে একটু হাসি মজা করে তারপরে আমরা চলে এলাম টোটো ধরবো বলে। তো এখান থেকে টোটো ধরে তারপরে যাব বাড়িতে। আর এটা কিন্তু টোটো স্ট্যান্ড নয়, আজকে যেহেতু মেলা ওই জন্য এত পরিমাণে টোটো এখানে। আর এখান থেকে দেখুন কত পরিমাণে ভিড় এই মাঠের ভেতরে। আর টোটোটাও কিন্তু দাঁড় করিয়েছিল হচ্ছে ভাই, ও কিন্তু আমাদের সাথে আসেনি, ওর সাথে আমাদের দেখা হয়েছিল মেলাতে। তো উঠে পড়েছি টোটোতে। আর এই টোটোর জন্য রাস্তাটা এত পরিমাণে আটকে গেছে, পুরো জ্যামে ভর্তি হয়ে গেছি। তো যাই হোক, মেলাটাকে টাটা বাই বাই করে তারপরে আমরা চললাম বাড়ির দিকে। আসছে বছর আবার হবে, যদি সুস্থ স্বাভাবিক থাকি তাহলে নিশ্চয়ই আবার আসবো। আর এইরকম ছোট ছোট জিনিসগুলো কিন্তু মনটাকে অনেকটা ভালো করে দেয়। ভালো থাকাটা কিন্তু সম্পূর্ণ নিজের কাছে। আর এই যে ইনি দেখুন, যার যার ভালো থাকা তার তার কাছে। ইনি তো জল খেয়ে রাস্তার পাশেই শুয়ে পড়েছে। আসার পথে আবার আর এক ঝামেলা, এইদিকে তো ট্রাফিক মামারা এদিক থেকে যেতেই দিল না। তারপরে আমাদের এই যে বাইপাসের ভেতর দিয়ে কারখানার রাস্তা দিয়ে আমাদেরকে বাড়িতে যেতে হলো। আর এখানে কিন্তু আমাদের ঘুঘু পাখিটাও জেগে গেছে ঘুম থেকে।
এটা বন্ধ হয়ে যাবে, কি এয়ারপোর্টটা বন্ধ হয়ে যাবে বলছি।
এদিকে ময়না এসেছিল একবারে বাইক এসেছিল।
দোল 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 দোলুনি রাঙা চিরুনি, বাবার আসবে এখুনি নিয়ে যাবে।
না, আমাদের নামতে হবে নাকি?
গাড়ি পুরো পার হয়ে যাবে।
কি সাপ বলে না?
কি আকারে জায়গা ডাং
নামছিলাম
না,
রোড গাড়ি না, আমার নাম আছে।
আমরা সব রোগা রোগা না ওই জন্য তো পার হয়ে গেল।
ইডি ইডি ইডি।
আর উঠে না, কাজ শেষ বুঝলি, আমার তো আর কাজ নাই।
আর আমার ছেলেও তো টোটোতে উঠেই ঘুমিয়ে পড়েছে, ওর এটাই ঘুমের টাইম, ওই জন্য টোটোতে উঠেছে, একটু হাওয়া লেগেছে ঘুমিয়ে পড়েছে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বাড়ির দিকে। আর এই কাকিদের গেট দিয়ে গেলাম না, কারণ আমাদের গেটের বাইরের দিক থেকে তালা মারা আছে, ওই জন্য আমরা এই দিক থেকেই যাচ্ছি। আর আমার ঘুঘু পাখিটার হাসি দেখুন কি মিষ্টি, সবাই ওর জন্য কিন্তু অনেক অনেক আশীর্বাদ করবেন। তো চলে এসেছি বাড়ি। আর এখানে ঘরে ঢোকার আগে একটু হাত মুখ ধুয়ে নিলাম। এদিকে বোনও হাত মুখ ধুচ্ছে, আর ওখানে সোনু বসে আছে আরুষকে নিয়ে। আমি তো ঘরের তালাটা না খুললেও ঢুকতেও পারছে না। চলে এসেছি ঘরে। আর মেলা থেকে তো কামরাঙা আর পেয়ারা নিয়ে এসেছিলাম, ওটা কিন্তু আমরা প্লেটে ঢেলেও নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর দেখতে তেমন কিন্তু টেস্টও। মেলা থেকে তো আমরা এই মাখাগুলো নিয়ে এসেছিলাম, এখন সবাই মিলে বসে পড়েছি বাড়িতে। তো ওখানে এত পরিমাণে ভিড় হয়েছিল আর অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য ওখানে দাঁড়িয়ে খাইনি, বাড়িতে নিয়ে চলে এসেছি। তো আমরা এখন এইগুলো সবাই একসাথে বসে জমিয়ে খাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।